হ্যালো বন্ধুরা, রোজকার মতন আবার চলে এলাম আপনাদের সাথে শেয়ার করার জন্যে কিছু মুহূর্ত। এই আমার স্টার্ট হয়ে গেল রান্না বান্না। আজকে সেরকম কিছু করব না, আজকে সোয়াবিনের তরকারি। এই যে সোয়াবিন ভিজিয়ে রেখেছি গরম জলে, এই যে আলু কাটা রয়েছে, টমেটো দেবো, মশলাও হয়ে গেছে। আর এখন করব হচ্ছে এইটা ভাজবো মূলো, এটা ভাজা করে নিয়ে তারপরে ভাত হয়ে গেছে, ভাত নামিয়ে দিয়েছি। আমার এই কড়াইটা না খুব একটা ননস্টিকেরই কিনেছি, কিন্তু আমার কীরকম একটু অন্যরকম লাগছে। আমি বেশি ঘষিও না, কীরকম উঠে গেছে সব। কিন্তু এইটা এত সুন্দর, এই কড়াইটা দেখাচ্ছি, এটাও কিনেছি, এটাও এরকম ঘষে মাজি, কিন্তু এরকম হয়নি কড়াইটার মধ্যে। কিন্তু এই কড়াইটা এরকম হয়ে গেছে কেন বুঝতে পারছি না। শুকনো লঙ্কা ফুরিয়ে গেছে, শুকনো লঙ্কাও ফোড়ন দিতে হয়, শুকনো লঙ্কাটা ফোড়ন দিতে পারছি না, খালি সর্ষে ফোড়ন দেবো। আর এটা দিয়ে দেবো। আর এই যে পুচকি ঘুমাচ্ছে, ওমা জেগে আছে, ঘুমাচ্ছে না। আর এই ঘরে সব কটা রয়েছে, এখনো ঘুম থেকে কেউই ওঠেনি। এই যে পাখা চলছে, পাখার এখানে শুয়ে রয়েছে আমাদের সুন্দরী। এই যে বেরিয়ে এসছে। কালকে এর সাথে এর মারপিট, এ কিছু করেনি, একে দই দিয়েছিলাম খেতে, টক দই, ও এ একটু ওর কাছে একটু গেছে, বনির কাছে। দেখেন মুখে কি নিয়ে রয়েছে, ঘ্যাঁক করে উঠেছে এর উপরে। দেখেন মুখে কি নিয়ে রয়েছে, দেখেন। সারাক্ষণ খেলনা খেলনা খেলনা, এখানে সরে যা, এখান থেকে সরে যা, মুখে সারাক্ষণ খেলনা। দাঁড়াও মা, দাঁড়াও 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 দাঁড়াও, পড়ে যাবে পড়ে যাবে, দাঁড়াও, এখন আমি নিচ্ছি না, দাঁড়াও দাঁড়া দিচ্ছি, দাঁড়া। আহ কি জ্বালাতন। আর একটা তো আমি লুকিয়ে রেখেছি, এখানে ছিল, এখন বের করেছে কিনা জানি না, আমি বালিশের তলায়। হ্যাঁ বের করে নিয়েছে, বের করে নিয়েছে। সরে যা, এখানে লোহা আছে, সরে যা। এই যে যে এটার মধ্যে ঢুকে যাবি, যা। খুব বদমাস।
থাকো, দেখছে আমাকে। আরে ওই যে, না এখন তো নেওয়া যাবেই না। আর একে যদি আমি ছেড়ে দিই না, নজর না রাখি, তাহলে এই উল্টো পাল্টা যেখানে ওই যে কোনা খাঁচিতে ঢুকবে, উল্টো পাল্টা মুখে দিয়ে তারপরে বমি করবে। না এখন নেবো না, এখন নেবো না, এখন তো আমি নেবোই না। আমার কাজ রান্না করে নিই, তারপর রান্নাটা করে নিই, তারপর। না যতই তুমি ঘোরো এখন নেওয়া যাবে না, এখন নেওয়া যাবে না বাবা, আমি রান্নাটা করে নিই তারপর। ছেলে মেয়ে তো কাজে চলে গেছে। আজকে মেয়েকে রান্না করে দিতে হয়নি, আজকে অফিসেই খাওয়া দাওয়া। কালকে ওই বিশ্বকর্মা পুজো গেছিলো, তাই অফিসেই খাওয়া দাওয়া। আজকে আর আমাকে রান্না করে দিতে হয়নি, তাই একটু বেলা করেই করছি। কালকে তো বাড়িতেও ছিলাম না, কালকে তো মায়ের বাড়িতে ছিলাম। কালকে মায়ের বাড়িতে পুজো হয়েছে, ওখানে যেহেতু আমার বৌদির পার্লার আছে, তাই পার্লারে পুজো হয়েছিল, নেমন্তন্ন ছিল, সব গেছিলাম। ভিডিও দেখে লাইক করুন, শেয়ার করুন, ভালোবাসা দিন। ভিডিওটা স্কিপ করে দেবেন না, ছড়িয়ে দেবেন না, পুরোটা দেখুন। আপনাদের কাছে আমার ভীষণ আশা আছে। ভালো থাকবেন, পাশে থাকবেন। টাটা।